আমি মেয়ের শাশুড়ি। আমি মঙ্গলবার দিন দশটায় ভোলা গেছিলাম। আমার ছেলে ফরহাদ, সে আবার বিকাল চারটায় নদীতে গেছে। তখন শুক্রবার দিন আমার মেয়ে বাইসার গেছে ডাক্তার দেখাইতে, সেখান থেকে আর আসে নাই। না হওয়ার পর ফরহাদ শনিবার দিন আইয়া আইয়া খোঁজ করছে বাড়ি, কইছে যে আমার মাঝিয়া পোলা বাড়ি গেছে। সে সেখানে ফোন দিয়া পায় নাই। তারপরে দিছে সম্পূর্ণ আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি ফোন দিছে, কেউ জায়গায় যায় নাই। তার শ্বশুরের দ্বারে ফোন দিছে, যায় না। তার জ্যাঠসের দ্বারে ফোন দিছে, যায় নাই। না পাওয়ার পর রবিবার দিন হে থানায় গেছে, থানায় যে একটা দরখাস্ত দিছে। তখন আমি আপনাকে ধারে চাই আমার নাতি আর আমার বউ যদি আপনারা দয়া করে খুঁজে আমার বেশি বাইর করে দিতে হবে।
মেয়ে বাজারে গেছে, বলছে কি আমার শাশুড়ি লিয়ে বাজারে গেছে, হ্যাঁ কইছে ডাক্তার দেখাইবে। আমি বলছি যে হ্যাঁ রে ওষুধ লইয়া পাঠায় দিস, তুই ওই ডাক্তার দেয়া তুমি ফিরে আইস। তা তুমি বাসায় ফোন দিছি আমরা পাই নাই, আমার মেয়ের বাসায় ফোন দিছি পাই নাই, অনেক জায়গায় খুঁজছি আমরা পাই নাই। এখন অনেক খোঁজা খোঁজা হয়ে গেছে গা, পাওয়া যাইতেছে না। আপনি আমার মেয়ে।
আমার বউয়ের নাম ফারজানা। আমাকে বিগত পাঁচ বছরের সংসার। আমার একটি ছেলে আছে, নাম ফারহান। আমি জেলে কাজ করি। নদীতে যাওয়ার দিন আমার বউরে ভালো মন্দ দেখে দিকে থুয়ে গেছি বাসায়। আমি কিছু দিন পর আবার বাড়িতে ফেরত আসার পরে আমার বউয়ের খোঁজ করি। আমার শাশুড়ির কাছে বলে সে ডাক্তার দেখাইতে গেছে। পরে বলে আমার ভাইয়ের বাসায় বেড়াইতে গেছে। আমি সেই জায়গায় ফোন দিই। ফোন দেওয়ার পরে ওখানে না পাওয়ার পরে সমস্ত আত্মীয় স্বজনের বাসায় ফোন করি, কোনো জায়গায় না পাওয়ার কারণে আমি থানার মাধ্যমে একটা দরখাস্ত জানাই। পরে তারা লাশ যেই নাম্বারে আমার স্ত্রী কথা বলছে ওই নাম্বারটা ট্র্যাক করে নাম্বারটা বের করছে। বের করার পরে আমরা জানতে পারি যে এই রাজীবের সাথে আমার বউ গেছে।
রাজীব কাজ করে বাড়ি খানিকক্ষণ ধরে।
রাজীবের সাথে আমাকে অনেক দিনেরই ওঠা বসা, কিন্তু আমরা ওর ফ্যামিলিগত চিনি না। ও থাকতো আর কি হানি মেম্বারের ঘিরে গরু টরু রাখতো। ওই ছেলের সাথে চলে গেছে। আমার কোনো ঝগড়াঝগড়ি ছিল না, সুখের একটা সংসার ছিল।
আমার মায়ের বাড়িতে।
আমরা কেউ বাসায় ছিলাম না।
আমার মা আছে না দেশে।
তার আমার শাশুড়ি, আমার শালিয়েরা সবাই বাসায় ছিল, আমরা কেউই বাসায় ছিলাম না। এই ফাঁকে সে চলে গেছে।
আমার শাশুড়ির কাছে বলে গেছে যে আমি ডাক্তার দেখাইতে যাই। ডাক্তার দেখানোর পর এরা আর আসে নাই, না আসে আমাকে কেউ জানায়ও নাই। আমি আর কি পরের দিন গাড়ি আইয়া তালাশ করার পর খুঁজে দেখি ওই কোনো জায়গায় নাই।